ভূমিকম্প কেন হয়? এটা কি আমাদের হাতের কামাই? ভূমিকম্পে আমাদের করণীয় কি? সবসময় পাপ কাজ থেকে বেঁচে থাকতে চাই, কিন্তু একাকী থাকলে গোপনে পাপ কাজ করে ফেলি এবং পরে আফসোস করি। এখন আমার কি করা উচিত? সার্জারির মাধ্যমে দেহে সৌন্দর্য বৃদ্ধি করলে কি গুনাহ হয়? বিভিন্ন পোস্টারের উপরাংশে বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু আকবার ইত্যাদি লেখা লেখা থাকে। একটা সময় পোস্টারগুলো ছিঁড়ে রাস্তায় গড়াগড়ি খায়। আল্লাহর নাম আমাদের পায়ের নিচে পড়ে। পোস্টারের উপরে আল্লাহ আকবার ইত্যাদি লেখার বিশেষ কোনো ফজিলত আছে কি? ব্যাংকার স্বামী থেকে পাওয়া দেনমোহর কি হালাল হবে? আলিয়া সোহেল আপনি লিখেছেন, সার্জারির মাধ্যমে দেহে সৌন্দর্য বৃদ্ধি করলে কি গুনাহ হয়? দেখুন, সার্জারির মাধ্যমে আমাদের শরীরে যদি কেউ সৌন্দর্য বৃদ্ধি করতে চাই আমরা, তাহলে সেক্ষেত্রে এটাতে যদি ব্যাপক কোনো পরিবর্তন হয়, যেটা আল্লাহ সৃষ্টিতে পরিবর্তন করার মতো, যেমন ধরুন পুরো অবয়বটা পরিবর্তন করা হলো, চেহারা পরিবর্তন করে ফেলা হলো, তাহলে সেক্ষেত্রে সেটা অবশ্যই নাজায়েজ, হারাম এবং গুনাহের কথা। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, লা তাগয়ীরা লিখালকিল্লাহ, আল্লাহ তাআলার সৃষ্টিতে আপনার পরিবর্তন করার কোনো সুযোগ নেই, এটা জায়েজ নয়। এবং যদি এরকম হয় যে সার্জারির মাধ্যমে সৌন্দর্য বৃদ্ধি করতে গিয়ে কোনো পরিবর্তন হলো না, তাহলে সেক্ষেত্রে সেটা অবশ্যই জায়েজ হতে পারে। বিশেষ করে সেটা যখন ট্রিটমেন্ট বা চিকিৎসার অংশ হিসেবে হয়, তাহলে সেটা অবশ্যই জায়েজ। হোসেন আহমদ আপনি লিখেছেন, বিভিন্ন পোস্টারের উপরাংশে বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু আকবার ইত্যাদি লেখা লেখা থাকে। একটা সময় পোস্টারগুলো ছিঁড়ে রাস্তায় গড়াগড়ি খায়। আল্লাহর নাম আমাদের পায়ের নিচে পড়ে। পোস্টারের উপরে আল্লাহ আকবার ইত্যাদি লেখার বিশেষ কোনো ফজিলত আছে কি? আল্লাহর নামের অবমাননা রোধে কি পদক্ষেপ নেওয়া যেতে পারে? দেখুন, যেহেতু এই পোস্টার ছিঁড়ে একসময় পদদলিত হতে পারে, ড্রেনে পড়তে পারে, অপমানজনক জায়গা পড়তে পারে, সেজন্য এখানে আল্লাহর নাম লেখা উচিত নয়। কোরআন কারীমের আয়াত এখানে লেখা উচিত নয়, যেখানে লিখলে সেটির অসম্মান হওয়ার সমূহ সম্ভাবনা আছে। তো এই জন্য আমরা যারা ওয়াজ মাহফিল কিংবা অন্য কোনো পোস্টার করবো, এই সমস্ত পোস্টারে বিসমিল্লাহির রহমানির রহিম কিন্তু আল্লাহ কিংবা আল্লাহ আকবার ইত্যাদি লিখবো না। বিশেষ করে যখন পোস্টারটি ছিঁড়ে নিচে পড়বে, যত্রতত্র পড়তে পারে, সেই সম্ভাবনা জোরালো থাকবে। কারণ এতে আল্লাহর নামের সম্মান হয়। ওয়া ইউআযযিম শাআইরাল্লাহ ফাইন্নাহা মিন তাকওয়াল কুলুব, আল্লাহর নিদর্শনগুলোকে সম্মান করা, সেগুলোকে সম্মান প্রদর্শন করা, ইহতেরাম করা, ইজ্জত করা, এটি আমাদের অন্তরে থাকা তাকওয়ার নিদর্শন, তাকওয়ার প্রমাণ। বিধায় একজন ইমানদার হিসাবে আল্লাহর কালামকে, আল্লাহর আয়াতকে অপমান হতে পারে এরকম কোনো অবস্থায় বা এরকম কোনোভাবে ব্যবহার করা আমাদের জন্য জায়েজ হবে না। আল্লাহ তাআলা আমাদেরকে এ ধরনের বিষয়গুলোকে বোঝার তৌফিক দান করুন। আমরা অনেকে আবেগের কারণে এই সমস্ত বিষয়গুলোকে বুঝতে চাই না। ইসরাত জাহান জেরিন আপনি লিখেছেন, ব্যাংকার স্বামী থেকে পাওয়া দেনমোহর কি হালাল হবে? ব্যাংকার স্বামী তার থেকে পাওয়া যে দেনমোহর, সেটা যদি সুদী ব্যাংক থেকে তিনি দেন, সুদী ব্যাংক উপার্জন করে সেখান থেকে দেন, আপনি জানেন, তাহলে সেক্ষেত্রে সেটা আপনি গ্রহণ করবেন না। আপনার হক এবং অধিকার হলো হালাল উপার্জন থেকে তিনি আপনাকে দিবেন। যদি এক্ষেত্রে অনেক ওলামা একরাম মনে করেন যে যে হারামটা হারাম লিগাইরিহি, অর্থাৎ উপার্জনের পদ্ধতিগত কারণে হারাম হয়েছে, মূলগতভাবে হারাম আইনিহি নয়, যেমন এই যে এই সুদের প্রতিষ্ঠানে চাকরি করে যে উপার্জন পাচ্ছেন সেটি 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 যিনি হারাম উপার্জন করছেন তার জন্য এটি হারাম, কোনো সন্দেহ নাই। কিন্তু যখন পারিশ্রমিক হিসেবে তিনি কাউকে দিচ্ছেন বা পাওনা হিসেবে পরিশোধ করছেন, ওই ব্যক্তির জন্য সেটা হালাল। এটা অনেক ওলামা একরামের মত। কিন্তু স্বামীর কাছে এই আর্গুমেন্ট করার সুযোগ আপনার আছে যে তুমি হালাল উপার্জন থেকে আমাকে দাও এবং তোমার হালাল উপার্জন থেকে পাওয়ার হক এবং অধিকার আমার। এমনি ইয়াসিন হৃদয় আপনি লিখেছেন, সবসময় পাপ কাজ থেকে বেঁচে থাকতে চাই, কিন্তু একাকী থাকলে গোপনে পাপ কাজ করে ফেলি এবং পরে আফসোস করি, এখন আমার কি করা উচিত? দেখুন, নির্জনতায় পাপ কাজ, গুনাহ, হারাম এগুলো আমাদের দ্বারা অনেক সময় হয়ে যায়। সেজন্য এ ধরনের নির্জনতাকে অ্যাভয়েড করতে হবে, যে নির্জনতা আমাদের গুনাহের দিকে ধাবিত করে। যেমনটি আমরা একটু আগে বলছিলাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াখলুয়ান্না রাজুলুন বিইমরাআতিন, একজন গায়রে মাহরাম পুরুষ, একজন গায়রে মাহরাম নারী নির্জনে কোথাও তারা একত্র হবেন না, অর্থাৎ সময় কাটাবেন না। কারণ ওই নির্জনতাটা তাদের মধ্যে বাজে চিন্তা যেমন আনতে পারে, বাজে কর্মের দিকে নিয়ে যেতে পারে, জল্পনা কল্পনা আনতে পারে, অর্থাৎ তাদেরকে গুনাহে ধাবিত করতে পারে। সেরকম নির্জনতা অবলম্বন করা কিন্তু জায়েজ নয়। অনেক তরুণ আছেন যারা নির্জনে একাকী কোনো কক্ষে থাকলে, এক কক্ষে হয়তো একাধিক থাকেন ব্যাচেলর, কিংবা ফ্যামিলিতে একাধিক মানুষ থাকেন সাধারণত, কিন্তু একাকী যখন হয়ে যায় তখন তার মনে বাজে চিন্তা আসে। অনেকে মাস্টারবেশনে চলে যান, অনেকে বাজে ভিডিও ইত্যাদি দেখেন। তো এরকম ব্যক্তির জন্য নির্জনতা পরিহার করা উচিত। তিনি নির্জনাকে নির্জনতাকে অ্যাভয়েড করবেন। এটা হলো গুনাহের যে মাধ্যম, সে মাধ্যমটা এটাকে অ্যাভয়েড করার জন্য, যে আমি যদি নির্জনতাকে অ্যাভয়েড করতে পারি তাহলে গুনাহ থেকে বাঁচতে পারবো। এই জন্য গুনাহ থেকে বাঁচার প্রয়োজনে এই নির্জনতাকে অ্যাভয়েড করা জরুরি। তাহলে ইনশাআল্লাহ এই ধরনের গুনাহ থেকে বাঁচাটা অনেক বেশি সহজ হবে। সেই সাথে তাকওয়াকে মজবুত করা, স্ট্রং করা এবং পাপের যে পরিণতিগুলো সেগুলোর কথা বেশি বেশি চিন্তা ভাবনা করা, পড়াশোনা করা, এগুলো সহায়ক হতে পারে। আল্লাহ তাআলার কাছে আশ্রয় তো চাইতেই হবে। আব্দুল আজিজ আপনি লিখেছেন, ভূমিকম্প কেন হয়? এটা কি আমাদের হাতের কামাই? ভূমিকম্পে আমাদের করণীয় কি? ভাই আব্দুল আজিজ, আল্লাহ রাব্বুল আলামিন যা ঘটান এই পৃথিবীতে তার সব কিছু সৃষ্টি জগতে বরং যা কিছু হয় তার প্রত্যেকটির কোনো না কোনো হিকমা, কোনো না কোনো রহস্য লুকায়িত আছে। বিজ্ঞানীরা আজকাল আমাদের ভূমিকম্পের নানা ব্যাখ্যা জানাচ্ছেন। এই কারণে ভূমিকম্প হচ্ছে, এই কারণে ভূমিকম্প বাড়ছে, এত মাত্রার ভূমিকম্প হওয়ার কারণ এটি, এগুলো তাদের গবেষণা। এ সমস্ত গবেষণাকে ডিনাই করার কোনো প্রয়োজন নেই। এগুলো আপন জায়গা ঠিক থেকেও এর অন্তর্নিহিত বহুবিধ রহস্য, হিকমা থাকতে পারে, বরং থাকাটাই স্বাভাবিক। আমরা যদি বলি এই কারণে হয়েছে, তাহলে যদি জিজ্ঞেস করা হয় সে কারণটি কেন দেখা দিয়েছে, তার হয়তো একটা উত্তর দেওয়া যাবে। তারপরে যদি আবার পাল্টা প্রশ্ন করা হয় ওই কারণটি আবার কেন দেখা দিয়েছে, তখন হয়তো আমরা কোনো কারণ বলতে পারবো না। অতএব এর গোড়া একটা পর্যায়ে গিয়ে আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম হয়েছে, আল্লাহর নির্দেশ হয়েছে, আল্লাহর ফয়সালা হয়েছে, এরকম বিষয়ের উপর, অর্থাৎ এই বিষয়টির উপর আমাদেরকে নিজেদেরকে ন্যস্ত করা ছাড়া, সেখানে গিয়ে ঠেকা ছাড়া আর কোনো উপায়ান্তর কিন্তু আমাদের থাকবে না। সেজন্য ভূমিকম্প আল্লাহ তাআলার হেকমা এবং রহস্য থেকে শূন্য নয়। ইমাম ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি বলেছেন, ভূমিকম্প হয় আল্লাহ তাআলা মানুষকে এটা দিয়ে ভয় দেখান, সতর্ক করেন, আল্লাহর শক্তিমত্তা সম্পর্কে মানুষ ধারণা পায়। অনেক সময় মানুষের পাপাচার বৃদ্ধি হওয়ার কারণে আল্লাহর আযাব হিসাবে এটি হয়ে থাকে। ইবনে আবিদ দুনিয়ার একটি বর্ণনায় আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে আমরা জানতে পারি যে সে বর্ণনা মতে যখন কোনো জনপদে জেনা, ঘুষ, সুদ এগুলোকে মানুষ বৈধ মনে করে, এগুলোকে মানুষ দোষণীয় মনে করে না, এগুলোকে মানুষ খুব স্বাভাবিক মনে করে, তখন কিন্তু সে সমস্ত জায়গায় ভূমিকম্পের মতো বিষয়গুলো ঘটে। এগুলো অনেক সময় আল্লাহর আযাব হিসাবে আসে, আবার অনেক সময় এগুলো দুনিয়ার সাধারণ নিয়ম হিসাবে থাকে, আল্লাহ তার বিশেষ কোনো হেকমা রহস্য লুকায়িত থাকে। অনেক সময় আল্লাহ তাআলা বান্দাকে পরীক্ষা করবার জন্য করেন অন্য সমস্ত বড় বড় ঘটনা, প্রাকৃতিক ঘটনাগুলোর মতো। তো এই ধরনের বিষয়গুলো কখনো কখনো আমাদের হাতের কামাই হতে পারে, যেমনটি আমরা হাদিস থেকে জানলাম। বিধায় আমাদের উচিত হবে এ ধরনের পরিস্থিতিতে ইস্তেগফার করা, আল্লাহর দিকে ধাবিত হওয়া। মনে রাখা উচিত যে অতি বিজ্ঞান মনস্ক হতে গিয়ে আমরা যখন স্পিরিচুয়াল দিককে অস্বীকার করব, আমরা যখন বাস্তবতার চাইতেও নিগূঢ় বাস্তবতাকে অস্বীকার করব, তখন আদ সামুদ জাতির পরিণতি আমাদের হতে পারে। আদ সামুদ জাতি তারা কিন্তু আল্লাহর আযাবকে এরকম এরকম হেসে উড়িয়ে দিয়েছিল, আর তারা মনে করেছিল আরে আযাব আবার কি। তারা নিজেদেরকে অনেক বেশি অনেক বেশি জ্ঞানী মনে করতো, অনেক বেশি পণ্ডিত মনে করতো। আল্লাহ তাআলা বলেছেন ইরামাদাতিল আমাদ আল্লাতী লাম ইউখলাক মিসলুহা ফিল বিলাদ, যে তাদের মতো, এরামদের মতো এরকম শক্তিশালী, এরকম তীক্ষ্ণ বুদ্ধির অধিকারী, এরকম প্রকৌশল বিদ্যার অধিকারী তাদের আগে পৃথিবীতে আর কাউকে সৃষ্টি করা হয়নি। এবং তাদের সেই তৈরি করা স্থাপনাগুলো এখনও আছে হাজার হাজার বছর আগে, হাজার হাজার বছর আগে, কত হাজার বছর আগে এটা একমাত্র আল্লাহ তাআলা ভালো জানেন, তবে চার পাঁচ হাজার বছরও যে বেশি এটা বলাই বাহুল্য। সে সময়কার স্থাপনাগুলো এখনও ওইভাবে আছে, পাহাড় খোদাই করে করে তারা স্থাপনা নির্মাণ করেছে। সেই শক্তিশালী এবং প্রকৌশল বিদ্যার অধিকারী মানুষগুলো তারা মনে করেছে যে ঝড় আসছে, আওয়াজ আসছে, আল্লাহ নবী আল্লাহর আযাবের কথা বলেছেন, আরে কিসের আযাব, এই পাথরের পাহাড়ের মধ্যে আমরা লুকিয়ে গেলে এই বাতাসের ঝড় আমাদের কি ক্ষতি করতে পারবে। তারা কিন্তু সেই বিকট আওয়াজে ধ্বংসপ্রাপ্ত হয়েছে এবং তাদের অতি প্রকৌশল বিদ্যার উপরে তাদের নির্ভরতা তাদের ধ্বংস নিশ্চিত করেছে এবং টেনে এনেছে বরং। ঠিক একইভাবে বিজ্ঞান আমাদের জীবনকে অনেক সহজ করেছে। বিজ্ঞান আল্লাহরই সৃষ্টি, আল্লাহ আমাদেরকে যে বিবেক দিয়েছেন সেখান থেকে বিজ্ঞানের সৃষ্টি। অতএব এটার উপরে নির্ভর করতে গিয়ে বা এটার উপরে আস্থা রাখতে গিয়ে এটার সৃষ্টিকর্তাকে অস্বীকার করা, এটা কিয়ামতের আগে যে ফিতনাগুলো দুনিয়াতে আসবে, যেগুলোর কারণে মানুষের ঈমান দুর্বল হবে, ঈমান হারা হবে, সেগুলোর একটি। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। এগুলো এনজয় করার মতো বিষয় না। চন্দ্রগ্রহণ, সূর্যগ্রহণকে আমরা অনেক সময় এনজয় করতে দেখি। আদ সামুদ জাতি কিন্তু এরকম এনজয় করতে গিয়েছিল এবং তাদের ধ্বংস নিশ্চিত হয়েছে। ভূমিকম্প যদি দেখা দেয় তাহলে সেক্ষেত্রে আমরা আত্মরক্ষা করার চেষ্টা করব এবং আমাদের দেশের মতো এরকম পরিস্থিতি আল্লাহ মাফ করুন, যদি ভূমিকম্প হয় ঢাকার মতো জায়গা, তাহলে কত ভয়াবহ, অর্থাৎ ভূমিকম্প যদি সেভাবে হয় তাহলে সেক্ষেত্রে ক্ষয়ক্ষতির পরিমাণ কত বেশি হতে পারে, কত ভয়াবহ হতে পারে সেটা বলাই বাহুল্য। বিধায় সরকার এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষের উচিত যেরকম ভূমিকম্প পরবর্তী ব্যবস্থাপনা এবং উদ্ধার কর্মকাণ্ড যেন সহজ হতে পারে সেরকম সরঞ্জামাদির ব্যবস্থা গ্রহণ করা। আমাদের উচিত হবে বাড়িঘরগুলোকে যথাসম্ভব নিয়ম মেনে ভূমিকম্প নিরোধক করার আপ্রাণ চেষ্টা করা। আমাদের সাধ্যের যেটুকু আছে সেটুকু আমরা চেষ্টা করাটা আমাদের কর্তব্য। সেই সাথে ভূমিকম্প শুরু হয়ে গেলে আল্লাহর কাছে ইস্তেগফার করা, তওবা করা, গণ ইস্তেগফারই শুধুমাত্র গণ আযাবকে থামাতে পারে। সেই সাথে আজকে বিশেষ করে ফজরের সময় ভূমিকম্প হয়েছে, ফজরের সময় ভূমিকম্প হয়েছে, আমরা অনেকে ভূমিকম্পে ঘুম ভেঙেছে আমাদের, অথচ উচিত ছিল ফজরে আমাদের ঘুম ভাঙা। অতএব এখান থেকে আমাদের শিক্ষা গ্রহণ করা উচিত, যে কোনো মুহূর্তে যে কোনো পরিস্থিতিতে আমার চলে যেতে হতে পারে, তওবা করা উচিত, আল্লাহর দিকে ধাবিত হওয়া উচিত। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন।